প্রথমে এক বছর আমি সম্পর্কে রাজি হই নাই, উনি এক বছর ঘুরছে, আমি ওনাকে গোলাপ ফুল দিছি, ওনাকে এক প্যাকেট বাদাম দিছি, দুই প্যাকেট পপকন দিছি। আর ওনার মেয়েকে, মামা প্রেম করার সমস্যা নাই, আমি বিয়ে করে দেবো, আমি তো ওনার বড় মেয়ে, আমার বাবা পাগল, আমার ফোন ধরে না। আমি হঠাৎ করে ট্রমার মধ্যে পড়ে যাই, ডিপ্রেশনের মধ্যে পড়ে যাই, উল্টাপাল্টার মধ্যে পড়ে যাই। আবার জামাই আমাকে পাওয়ার দেয় যে এখানে আয়, তো কাটে টুকরা করব, মেসেঞ্জারে আমাকে পাওয়ার দেয় এবং বলে যে তুই কতটা ভালোবাসে, আয় দেখি প্রমাণ দেখা। আর আমি যেহেতু তাসমিনা লুসিকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি, এই জন্য আমার সাহস দেখাতে আমি গেছি। ওখানে যাওয়ার পর ওরা আমাকে মারছে এই শাহজালাল ইউনিভার্সিটির পোলাপান দিয়ে। যেহেতু আপনি আমাকে ফোন ধরেন না, যে আমার তো আমার দম বন্ধ হয়ে যায়, আপনি 1 মিনিট করে আমার ফোন ধরেন আপাতত, পরে আপাতত সম্পর্ক না রাখিয়েন, 1 মিনিট করে সম্পর্ক রাখেন, না তো আপনি ফোন না ধরলে আমার দম বন্ধ হয়ে আসে। চলেন টিপাতে আমরা একটা আলোচনা করি। উনি রাজি হলো। উনি রাজি হওয়ার পর প্রথমে বললো তুমি যাও আমি আসতেছি। ওরা আবার যেটা করছে সেটা হলো যে আমার থানায় দিছে। থানায় আমি সারা রাত 24 ঘন্টা থাকার পর জেলে থাক কোর্টের আমি ওখান থেকে জামিনে আসি। এখানে বলছি বিয়ে করেন, উনি বলছে না আমি পরে বিয়ে করবো। আমি বলছি না আমি রাজি হব না, পরে আপনার স্বামী হলো জজ, অনেক টাকা পেলার লোক, আপনি মামলা দিয়ে আমাকে ধ্বংস করবেন। এর আগে 6-7 বার ঘুরেছে যে চলো যাওয়া আসতেছি, যা আসতে আসে না, যা আসতেছি ফাঁকি দেয় আসে না। আবার পুলিশে খবর দিছে, দরজা দিয়ে, দরজা দিয়ে পুলিশে খবর দিছে, আমাকে আবার পুলিশে দিবে, আমাকে আবার শাস্তি দিবে, হ্যাঁ, আমাকে ভয় দেখাচ্ছে। যখন দরজা দিছে তখন দরজা ভাঙছি, ভাঙে ওনার হাতে একটা মারছি আমি, আমার কলকাতা চাকু সবসময় থাকে একটা, হাতে একটা মারছি, মারার পর ওনার ছেলে আসছে, ওনার মারার পর একটা কি দুটা মারার পর ওনার ছেলে আসছে, ওটা চাকুটা নিচে দুইজনে, নেওয়ার পর আমাকে আবার মারা শুরু করছে এই দুই হাতে। এই দুই হাতে যখন আমি প্রোটেক্ট দিতে পারি না, দুই হাতে আমার মারতেছে অনবরত, যখন প্রোটেক্ট দিতে পারি না তখন ওনার ছেলে আমি পায়ে কামড় দিছি। এরপরের ঘটনা আমি আর বলতে পারি না, এরপরের ঘটনা কি হয়েছে। আমি যদি পরকীয়া করে অপরাধ করি তাহলে উনি তো বাংলাদেশের নাগরিক, ওনার জজ সাহেবের স্ত্রী তো পরকীয়া করছে, ওনারও শাস্তি হওয়া উচিত।